রোজাদার ব্যক্তি যদি ভুল ভুলে কোনো কিছু খাচ্ছে, এটা দেখে পাশের ব্যক্তি তাকে স্মরণ করিয়ে দিবে কিনা, যে তুমি তো রোজাদার, তুমি খাচ্ছ কিনা, মানে এভাবে স্মরণ করিয়ে দিবে কিনা। এটা অনেক সময় হয় যে আমাদের পাশে কোনো রোজাদার ব্যক্তি ভুলে কোনো কিছু খেয়ে নিচ্ছে, খাচ্ছে, তখন আমরা তাকে স্মরণ করিয়ে দিব কিনা, এটা ইসলামে আমাদের উপর কতটুকু ইসলাম আমাদেরকে দায়িত্ব দিয়েছে। এ ব্যাপারে মূল কথা হলো, কেউ যদি ভুল ভুলে কোনো কিছু খায় তখন তার রোজা ভঙ্গ হয় না। এটা মুসলিম শরীফের হাদিস এসেছে, এক হাজার একশত পঞ্চান্ন নম্বর হাদিস, বুখারী হাদিসে এসেছে, মান নাসিয়া, কেউ ভুলে, ওয়া হুয়া সায়েম, রোজাদার অবস্থায়, ফা আকালা ওয়া শারিবা, খেয়ে ফেলছে, পান করে ফেলছে, ফালিয়তিম সাওমাহু, তাহলে তোমরা তোমাদের রোজা ভাঙ্গে নাই, তোমরা পূর্ণ রোজা রাখতে পারো। ফা ইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, কারণ তাকে আল্লাহ তাআলা খাওয়িয়েছেন এবং আল্লাহ তাআলা পান করিয়েছেন। তবে এখানে আরেকটা বিষয় হলো যে সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমাদের একটা বৈশিষ্ট্য হলো যে আমরা কোনো অসৎ কাজ, কোনো অনৈতিক কাজ দেখলে সেটা নিষেধ করা আমাদের দায়িত্ব। তো রোজাদার ব্যক্তি সে যে খেয়ে নিচ্ছে ভুলে, তাহলে তাকে তো অবশ্যই বলে দিতে হবে। এই ব্যাপারে খেয়াল রাখতে হবে যে বিশেষ করে মাসাইলে রোজার মধ্যে এটা এসেছে, রিফত কাসিম উনি লিখেছেন, এটা উনষাট নম্বর পৃষ্ঠে এসেছে। যদি সে যদি খুব মানে ওনাকে ক্ষুধার্ত দেখা যাচ্ছে, সে ভুলে কোনো কিছু খেয়ে নিচ্ছে, তাহলে তাকে স্মরণ করিয়ে না দেওয়া এটা হলো উত্তম। আর কেউ যদি না তার খুব বেশি খিদা আসে না, এমনি ভুলে সে খেয়ে নিচ্ছে এবং তার খাওয়ারও তেমন কোনো প্রয়োজন দেখা যাচ্ছে না, তাহলে তাকে স্মরণ করিয়ে দেওয়া এটা হলো ওয়াজিব। তাকে অবশ্যই স্মরণ করিয়ে দিতে হবে যে তুমি রোজা অবস্থায় তো তুমি খেয়ে নিচ্ছ, এটা তাকে অবশ্যই স্মরণ করিয়ে দিতে হবে। এখানে আরেকটা বিষয় হলো যে অনেক সময় কেউ ভুলবশত খাবার খেয়ে নিচ্ছে, এটা আরেকজন দেখে তাকে স্মরণ করাই দিচ্ছে, এই তুমি যে খাচ্ছ এখন তো তুমি রোজাদার। তো সে এ কথা যখন শুনেছে, যখন তার রোজার কথা মনে উঠেছে, তখন কিন্তু তার খাবার মুখের নিচে চলে গেছে, গলায় চলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পেটে পৌঁছায়নি। এখন সে গলা থেকে তো তার জন্য খাবারগুলো আবার উল্টা ফেরত নিয়ে আসা এটা তো তার জন্য সম্ভব না। সে হিসাবে সে ডুবকি সে সেটা যদি সে গিলে নেয় তখন এটা কোনো সমস্যা হবে না। এটা বাদায়সানের মধ্যে এসেছে, দারুল হাদিস কাহেরা প্রকাশনী, দুই নম্বর খণ্ড ছয়শত বাইশ নম্বর পৃষ্ঠা এবং ফতোয়া হাক্কানের চার নম্বর খণ্ড একশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় এই বিষয়টা এসেছে।